শীতের সমস্ত সবজি দিয়ে মিষ্টুকে ম্যাগি বানিয়ে দিলাম। সকাল 6টার সময় থেকে রাত্রি 10টা পর্যন্ত রান্না করা, বাজার করা সমস্ত কিছুই একা হাতে সামলাতে হয়। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? সকাল এখন 6টা মতো বাজে। সকালবেলা টিফিন বানাতে চলে এলাম। আজকে তবে টিফিন বানানোর কোনো ঝামেলা ছিল না। রোজ রোজ যেমন রুটি বানাই, আজকে রুটি বানাইনি, পাউরুটি ছিল, পাউরুটি আর চা দিলাম। আসলে পাউরুটি যে ছিল বলছি, বাড়ির সামনে দিয়ে একটা দোকান গেছিলো, ওই প্রত্যেক দিন দোকানে দোকানে যারা রুটি পাউরুটি দিয়ে থাকে, তো ওদের পাশ থেকেই কেনা। সোনামা, মিষ্টু, ধান মাজো বাবা, ধান মেজে না। ওদিকে চা রুটিটা দিয়ে এসে মিষ্টুকেও ঘুম থেকে তুলে দিয়েছি, কারণ ওকেও পড়াতে আসবে, সেই কারণের জন্য মেয়ের এখনও ঘুম ভাঙেনি, তাই জন্য ওকেও ব্রাশ করিয়ে ওদিকটায় পড়তে বসিয়ে দিয়ে এলাম। আর এদিকে মিষ্টুর জন্য টিফিন বানাতে এলাম। আজকে ডিম হলে ডিম পাউরুটি টোস্টই বানিয়ে দিতাম, যেহেতু আজকে ডিম হবে না, সেই কারণের জন্যই ভাবলাম ওকে ম্যাগি বানিয়ে দিই। শুধু যে আমি ভাবলাম সেটা না, মিষ্টুও বলছিল আমাকে ম্যাগি বানিয়ে দাও খাই, সেই কারণে ম্যাগিটা কিছু সবজি, শীতকালীন যে সবজি দিয়ে ওইটা দিয়েই ম্যাগিটা বানিয়ে দিলাম। আর ম্যাগিটা একটুখানি বেশি পরিমাণেই রান্না করলাম, কারণ খানিকক্ষণ পরে মিষ্টুকে পড়াতে আসবে, তো ওর ম্যাডামকেও এই ম্যাগিটা দিয়ে দেবো। এদিকে ম্যাগিটা কিন্তু হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর ম্যাগিটা হালকা হালকা জল জল রেখেছি, না হলে আবার ঠান্ডা হলে অনেকটা পরিমাণে শক্ত হয়ে যাবে। আর ম্যাগি রান্না করতে করতে ওদিকে কিন্তু মিষ্টুকে পড়াতে চলে এসছে, তাই গিয়ে ওদের খাবারটা আগে দিয়ে চলে আসবো। তবে ম্যাগিটা খেতে কেমন হবে জানি না, দেখে কালারটা কিন্তু বেশ ভালোই লাগছে। এই যে প্লেটে নিয়েছি মিষ্টুর ম্যাডামের জন্য, আর ছোট্ট একটা বাটিতে নিয়েছি মিষ্টু রানির জন্য। আর আজকে সকাল থেকে এতই কুয়াশায় ভর্তি, রোদ্দুরে দেখা সাক্ষাৎ নেই, তবুও বারান্দাটায় এসে বসছি, যেহেতু মিষ্টুকে পড়াচ্ছি, সেই কারণের জন্য ভাবলাম বসে বসে একটুখানি চা বিস্কুটটা খাই। এই যে বাইরে তো জামা কাপড় মেলে দিয়েছি, তবে বাইরে জামা কাপড় মেললে কী হবে, এখনও কিন্তু কুয়াশায় ভর্তি। এখন কিন্তু বলতে বলতে ওই 7:30 8টা মতোই বাজতে যায়, কিন্তু কুয়াশা এখনও কাটেনি। কি জানি আজকে মনে হয় রোদ্দুর আর বেরাবে না। তো চা বিস্কুট খাওয়ার পর চলে এসেছি আনাজ কাটতে। আর যত বেলা হচ্ছে ততই যেন ঠান্ডা লাগছে, কারণ পরপর কুয়াশায় যেন অন্ধকারই হয়ে আসছে। ঠান্ডা হোক আর কুয়াশা হোক, যাই হোক না কেন, সময় তো আর থেমে থাকবে না, সময় তো সময়ের সাথে সাথে চলবে। সেই কারণের জন্য আমাকেও মেয়েকে স্কুল পাঠাতে হবে, রান্না বান্না বসাতে হবে। তাই আনাজ কাটতে বসে গেছি। এই যে পেঁয়াজকলি কাটছি, আর কিছু সবজিও বের করেছি, ওগুলোও কেটে নেব। আগে থেকে কিন্তু ফুলকপিটা কেটে আমি ঘন্টের আনাজটা বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য, আর ঘন্টটা সেদ্ধও হয়ে গেছে। তো ঘন্টটা এখন ছুঁকে দেবো। কিছু রান্না না হোক, অন্তত ঘন্টটা হয়ে গেলে মেয়েটাকে ভাত মেখে দিলে ও খেয়ে নেবে।
এদিকে ঘন্টটা হয়ে গেল, ওটা নামিয়ে নেব। এরপর আস্তে ধীরে একটা একটা করে তরকারি রান্না করব, সেটা দেরি হলেও কোনো সমস্যা নেই। তবে আজকে বাড়িতে মাছ নেই, মাছ নিয়ে এলেই রান্না হবে। মিষ্টুকে স্কুলে ছাড়তে যাওয়ার সময় বাজারটা করে নিয়ে আসবো। আর এদিকে পেঁয়াজ কলি কেটেছিলাম, তার সঙ্গে বাঁধাকপি কেটেছি, পেঁয়াজ কলি আর বাঁধাকপি ভাজা করব। ভাতটা আর গ্যাসে বসাইনি, উনুনে বসাবো বলে চলে এসেছি। উনুনে ভাতটা হয়ে যাচ্ছে। আর উনুনে ভাতটা বসালে আরও একটা জিনিস কী হয়, ভাতটা অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়। আর এদিকে আমার পেঁয়াজ কলি আর বাঁধাকপি ভাজাটাও কিন্তু হয়ে গেছে। শুধু ঘন্ট দিয়ে মেয়ে কী করে ভাত খেয়ে যাবে, সেই কারণের জন্য পাশে একজনের বাড়িতে একটা ডিম দিয়ে এসেছিলাম সেদ্ধ করতে, তো ওদের বাড়ি থেকেই নিয়ে এসেছি ডিম সেদ্ধ। আর ওই ঘন্ট দিয়ে ভাত মেখে দিয়েছি, ও খেয়ে নেবে। আর ভাতটা একটুখানি বেশি পরিমাণেই নিয়ে এসেছি, আমিও ওইখানে এক গাল খেয়ে নেব, কারণ সকালবেলা সেই চা বিস্কুট খেয়েছিলাম আর খিদেও লেগে গেছে। মিষ্টু তো রেডি হয়ে আছে, শুধুমাত্র খাইয়ে দিলেই ওকে নিয়ে বেরিয়ে যাব। তবে খাওয়ানোটা বিশাল ঝামেলার ব্যাপার, কারণ বিভিন্ন রকমের গল্প করে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়, বিশেষ করে স্কুলের টাইমে তাড়াহুড়োর সময়। মিষ্টুকে ছেড়ে বাজার করে নিয়ে আসতে পুরো 12টা বেজে গেছে, কারণ বাড়ি আসতে আসতে বাজার আজকে তেমন কিছু করিনি, তবে মাছটা যেহেতু নিয়ে এসেছি 12টা বেজে গেছে, তাই তাড়াহুড়ো করেই রান্নাটা বসিয়ে দেবো আগে, তারপরেই বাজার গুছাবো। আজকে বলল বাড়িতে মাছের টক খাবে, তবে আজকে লেবু দিয়ে টক করিনি, ওই আমচুর দিয়ে সর্ষে বাটা দিয়ে পাতলা পাতলা টক করেছি। রাত্রিবেলা কী রান্না করব ভেবে ভেবে অনেক কিছু আনার ছিল। আজকে ভাবলাম সব রকমের সবজি দিয়ে একটা তরকারি বানিয়ে ফেলি, যেটা ভাত রুটি দুটোর সঙ্গেই খাওয়া যাবে। আর মিষ্টুর পাপা তো ভাত খাবে, ওর জন্য একটু পরেই আলু দিয়ে মাছের পাতলা করে ঝোল বানিয়ে দেব। তার আগে এই তরকারিটা রান্না করে নিই। সব রকমের সবজি যে কেটেছিলাম দিয়ে দিয়েছি, ওই কম তাপে আস্তে ধীরে হতে থাক, ততক্ষণে বরং রুটি যেহেতু হবে, রুটি না ভাবছি পরোটাই বানাবো, তো পরোটাটা আগে বেলে নিই। তবে পরোটাগুলো খুব একটা বেশি তেল দিয়ে কিন্তু ভাজবো না, ওই হালকা তেল দিয়েই ভেজে নেব। পরোটাগুলো ভাজতে ভাজতে ওদিকে কিন্তু তরকারিটা হয়ে গেছে, তো আগে পরোটাগুলো ভেজে তুলে নিই, দিয়েই তরকারিটাকে নামিয়ে নেব। তবে তরকারিটাকে নামিয়ে নেওয়ার আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেবো, দিলে আরও টেস্ট ভালো হবে। রাতের রান্নাটা যেহেতু আমি দেরি করেই রান্না করি, তাই জন্য রান্নাটা করার সাথে সাথেই সবাইকে খেতে দিয়ে দিই। বলতে বলতে এখন কিন্তু 10টা মতো বাজতে যায়। এখন এই যে সবাই মিলে খাবো। তো সকাল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এইভাবে একা হাতে সমস্ত কিছু সামলাতে হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে জানাই শুভরাত্রি।